প্রতি মুহূর্তে ওত পেতে বসে থাকে প্রতারকরা। সুযোগ পেলেই অ্যাকাউন্ট ফাঁকা করতে প্রস্তুত তারা। বর্তমান সময়ে কল ফরওয়ার্ডিং স্ক্যাম ঘটে চলছে। ব্যবহারকারীদের এই বিষয়ে স্পষ্ট ধারণা নেই। সাইবার প্রতারকদের কাছে পৌঁছে যাচ্ছে ওটিপি। এর ফলে অ্যাকাউন্টে হানা দিতে পারছে তারা। স্মার্টফোন ব্যবহারকারীদের অজান্তেই ফোনের একটি সেটিংস ব্যবহার করে সমস্ত তথ্য হাতিয়ে নিচ্ছে তারা। আগে প্রতারকরা ভুয়ো লিঙ্ক পাঠিয়ে বা অন্য কোনো উপায়ে টাকা আদায় করত। এখন সেসব অতীত। মোবাইল ফোনের সেটিংস ব্যবহার করে প্রতারণা করছে প্রতারকরা। স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। সতর্কতার সঙ্গে বলা হয়েছে, সাইবার অপরাধীরা মোবাইল ফোনের কল ফরওয়ার্ডিং বৈশিষ্ট্যকে ব্যবহার করেছে। এই বৈশিষ্ট্যটি সাধারণত মানুষ যখন তাদের ফোন অন্য কোনো নম্বরে ফরওয়ার্ড করেন, তখনই ফাঁদ পাতে প্রতারকরা। এই বৈশিষ্ট্যটি সাইবার জালিয়াতির জন্য একটি নতুন অস্ত্র হয়ে উঠেছে। জানা যায়, সাধারণ ফোন হিসেবে এগুলো আসে। প্রতারকরা কুরিয়ার ও ডেলিভারি এজেন্ট হিসেবে নিজেদের পরিচয় দেয়। ব্যবহারকারীকে বলা হয়, তার নামে একটি পার্সেল আছে, সেই পার্সেল ডেলিভারি করতে কিছু সমস্যা হচ্ছে, সেই পার্সেল দ্রুত পৌঁছে দেওয়া হবে। বিশ্বাস অর্জন করতে একটি মেসেজও পাঠায় তারা। তার জন্য ইউএসএসডি কোড দিয়ে ফোন করতে বলা হয়। এখানেই ছড়িয়ে রয়েছে জাল। এই নম্বরগুলো শুরু হয় 21, 61, 67 দিয়ে। ব্যবহারকারীরা বুঝতে না পেরে সেই নম্বরে ডায়াল করেন। তাদের কল রেকর্ডিং সক্রিয় হয়ে যায়। এরপরেই ব্যাংক সংক্রান্ত সমস্ত তথ্য প্রতারকদের কাছে পৌঁছে যাচ্ছে। কিন্তু ব্যবহারকারীরা জানতেও পারল না কিভাবে তার ফোন থেকে অন্য জায়গায় তথ্য চলে গেল। অ্যাকাউন্ট থেকে টাকা তোলার পরে বিষয়টি বোঝা যায়। স্বরাষ্ট্রমন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে, কারোর যদি মনে সন্দেহ হয় যে তার কল ফরওয়ার্ডিং পদ্ধতি চালু হয়ে গিয়েছে, তাহলে দ্রুত #002# ডায়াল করতে হবে। এই কোড সব ধরনের কল ফরওয়ার্ডিংকে বন্ধ করে দেয়। খুব সহজে ফোন ব্যবহারকারীদের কাছে আসতে থাকে। এখন শুধু প্রযুক্তির বিষয় নয়, সচেতনতারও বিষয়।